আমনে না মোরে কমেন্ট হইরা কি কন, আমি বলে খালি সবজি দেখাই আমনে গো আর মাছ, কোনো গোস্তই বলে দেখাই না। এর লিগে মুই কি হচ্ছি জানেন, এক কেজি খাসির গোস্ত আইন না এমন সুন্দর কইরা না কষান কষাইছি, চাইয়া দেখেন কষানিটা কি সুন্দর হইছে।
হায় রে ভাই রে ভাই, ঘটনা তো আজকে একটা ঘটে গেছে বুঝছেন, এই ডকমদান। হায়, এই ভিডিওটা আপনারা না দেখে যাই না বুঝছেন, এত ভিডিও দেখছেন আপনার, এরকম ভিডিও আপনারা দেখছেন মনে হয় না যে বুঝছেন। খালামাই কি করছে জানেন নি, মেহমান আছে, মেহমান আসার পরে এখন দৌড়ে গেছে গা মুরগির দোকান যাই দেয় মুরগি নাই, গরুর দোকান যাই দেয় গরু নাই, মানে কোনো মাংস টাংস কোনো কিছু নেই। ওরে বাইরে ভাই, মানুষের কাছে বলে টাকা নাই, তাহলে এইগুলো বাজার করলে যাই কই? হ্যাঁ, আস্তে একটা গরু জবাই যাই দেন যে গরুর গোস্তের একটা হাড্ডিও নাই, আস্তে দুইটা দুইটা কি যে কত সুন্দর একটা গোস্ত রয়ে গেছে বুঝছেন। এখন কয় কি ভাই এদের কত, কয় না আপনার টাকা লাগবে না, আপনি আপনি নিয়ে যান বুঝছেন। মেহমান আইছে এখন কি করে মানে জাতের ব্যাপার বুঝছেন। হ্যাঁ খালামাই কি করছে, এই দুইটা আইন না এত সুন্দর করে না কুচি কুচি করে কাটছে, সেই হয়েছে সেই সেই দেখেন যে কত সুন্দর সুন্দর করে কাটছে, একটা টুকরো টুকরো করে এমন ধোয়াই না ধুইছে ভালো করে ধুইয়া পাকলাই লইছে রান্না করার জন্য বুঝছেন। এই দেখেন কত সুন্দর করে লাইরে দেখাইতেছে খালামাই, আপনারা না খাইয়েন বুঝছেন, হালাইয়েন না হালাইয়েন না, সব মজা তো পাইবেন না লাস্টে যাই বুঝছেন। এই দেখেন কত সুন্দর কইরা কাটছে। এরপরে কি করে জানেন, এই যে ভাত রান্না করবে মানে কি করবে যাই দেখেন যে পোলাও চাল নাই বুঝছেন, এই দেখেন সিদ্ধ চালের ভাত, এই যে দেখেন সিদ্ধ চাল হয়ে ওরে ভাই রে ভাই, ঢাকা শহরে মানে সেগুলো ভাত রান্না দেখায়, আর গ্রামের কি করে জানেন এই না পোলাও রান্না দেখায়। যাও গিয়ে দেখ খালাম্মাই কি সুন্দর করে রান্না করতে লইছে ভাত, এটা আবার ভাত না ভাত না কি জানেন নি, এটারে কয় কি জানেন গাজর ভাত। ও মা গো মা, বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কইসে শুনি নাই, এত দেখুন খালি যেন পোলাও, সাদা পোলাও বা বিরিয়ানি। ও মা গো মা, অবশ্যই ঢাকা শহরে এই শুনি কি জানেন সাদা ভাত আবার গাজর ভাত। ওরে ভাই রে ভাই, কত ডিজাইনের যে ভাত যে ঢাকা শহরে মানুষের রান্ধে। এই দেনে কতটি লইছে গাজর কুচে বুঝছেন, এগুলো কি করবে জানেন, ওই যে ভাত রান্না করবে না, ভাতের মধ্যে দিয়ে ডিজাইন করবে, ডিজাইন। মেহমান আছে তো, নতুন মেহমান আইছে, আয় রে ভাই রে ভাই, এই দেনে দেশে ডাল্লা ভাতের মধ্যে দিয়ে একা কি সুন্দর করে যে ঘোড়া একটা দেশে দেখেন যে কি সুন্দর দেখা যাইতেছে ভাতটি। এটির নাম কি জানেন, গাজর ভাত। গাজর ভাত মানে পোলা পানও যে কি চমক লাগাই দিতে পারে খালামাই, আল্লাহ রে আল্লাহ। অবশেষে দেখি কি জানেন ভাতটা এত সুন্দর না দেখতে লাগতে আছে, মনে হয় যেন কি পোলাও ফেল। হায় রে হায়। এরপরে কি করছেন, এই কাল্লা কড়াইতে দেশে কথা তেল ডাল্লা ডাল্লা দিয়ে হলুদ মরিচ ধনিয়া জিরা মানে আদা রসুন সব বাইটে বুটে লইছে বুঝছেন। এই দেখেন হলুদ নাই, এর মধ্যে এটা কি দিচ্ছে জানেন, হলুদ নাই, হলুদ নাই, হলুদ নাই, ওই জন্য মরিচ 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 মরিচ, ওই জন্য আদা রসুন জিরা গরম মশলা এগুলো না দিয়ে একা দিয়েছে সুন্দর করে লাল। এরপর দিয়েছে কি জানেন, হলুদ দিচ্ছে, মরিচ দিচ্ছে, আবার কি দিচ্ছে জানেন, ওই যে গরম মশলাও দিচ্ছে বুঝছেন। গরম মশলা মনে হয় দেখা যায় না নাকি গেছে আল্লাহ জানে, আমি তো ভিডিও বানাই আল্লাহ জানে। এই যে লইয়া আইছে গরম মশলা, আরে ভাই রে ভাই, গরম মশলা জিরে সব মিলাইয়া গুঁড়ো করেছে বুঝছেন, এগুলো দিয়ে অবশ্যই দিয়েছে কথা লবণ ঢালি। আয় রে হাই, এই যে না কি কষান নাই না কষাইতে শুরু করছে, কষাইতে করছে, এই যে দেশ এই দিন কি সুন্দর যে খানাটা নিয়ে আইছে গোস্তের দোকান থেকে আইন না, এইগুলো না কি সুন্দর করে কষাইতে শুরু করছে। ও মা গো মা, কষানো হয়ে গেল। দেশে কি জানেন কত রসুন, আস্তে আস্তে রসুন দেশে কত আলু। আয় রে ভাই রে ভাই, রসুন দাম বারবার কি করবে ঢাকা শহরের মানুষ দেখে খায় কি জানেন রসুনের তরকারি, বাপ রে বাপ, গ্রামে পায় না খাইতে, আর এরা তরকারি তো খাইয়ালে। আয় রে আল্লাহ রে আল্লাহ, দেখেন কি সুন্দর করে না তরকারিটা রাঁধছে কালামায়। অবশেষে মেহমানকে দেশে খাইতে এই দেখেন ভাতটা কি সুন্দর করে যে কালারিং করে রাঁধছে, লগে দিচ্ছে লেবু দেশে কথা নেই, ওই জন্য ওই জন্য কত সুন্দর গোস্ত রান্না করা বুঝছেন। তাহলে আমার এই ভিডিওটা কেমন হয়েছে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর একটু বেশি বেশি শেয়ার করে দেন। আল্লাহ হাফিজ।
আমনে না মোরে কমেন্ট হইরা কি কন, আমি বলে খালি সবজি দেখাই আমনে গো আর মাছ, কোনো গোস্তই বলে দেখাই না। এর লিগে মুই কি হচ্ছি জানেন, এক কেজি খাসির গোস্ত আইন না এমন সুন্দর কইরা না কষান কষাইছি, চাইয়া দেখেন কষানিটা কি সুন্দর হইছে।